ফের শিরোনামে Barasat মেডিকেল কলেজ। bjp না করার অপরাধে সোজা হুমকির মুখে পড়তে হয়েছে হাসপাতালের সিকিউরিটি সুপারভাইজার অভিজিৎ বিশ্বাসকে। এই বিস্ফোরক অভিযোগটি উঠেছে হাসপাতালের বর্তমান এমএসভিপি অভিজিৎ সাহার বিরুদ্ধে। অভিযোগ, দুদিন আগে এমএসভিপির ঘরে ডেকে নিয়ে অভিজিৎ বিশ্বাসকে সরাসরি বলা হয় bjp করতে হবে, না হলে পরবর্তীকালে ব্যবস্থা নেওয়া হবে। দীর্ঘদিন ধরে অভিজিৎ বিশ্বাস তৃণমূলের আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত। আগামী 10 তারিখের রক্তদান শিবিরের ঠিক আগে তাকে হঠাৎই সুপারভাইজারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এই অপসারণের পরই অনশনে বসেছেন অভিজিৎ বিশ্বাস ও প্রসেনজিৎ কুণ্ডু। অনশন থেকে অভিজিৎ বিশ্বাস হুঁশিয়ারি দেন, তাদের দায়িত্ব অবিলম্বে ফিরিয়ে না দিলে শরীরে কেরোসিন ঢেলে আত্মহুতি দেবেন তিনি। অপরদিকে একই সঙ্গে আরো বিস্ফোরক অভিযোগ তুলেছেন অভিযুক্ত প্রসেনজিৎ কুণ্ডু। তার স্ত্রী মরণব্যাধি ক্যান্সারের আক্রান্ত। বহুবার ইএসআই এর জন্য এমএস ধুপির কাছে গেলেও বারবার তাকে বলা হয় এ রোগে বেশি দিন বাঁচবে না, কাগজ নিয়ে কি হবে। একজন চিকিৎসকের মুখে এমন নির্মম মন্তব্যে স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। কিন্তু এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এর আগেও Barasat মেডিকেল কলেজে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। মারধর থেকে শুরু করে চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু, এবার যোগ হলো রাজনৈতিক হুমকির অভিযোগও।
স্যার কাগজ দেয়নি, ভুল কাগজ দিয়ে আমাকে ঘোরাচ্ছে শুধু।
MSVP medical superintendent cum vice principal doctor Abhijit Saha তার আগের দিন আমাকে আমার জাত তুলে, যেহেতু আমি নমশূদ্র জাতি, আমার জাত তুলে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। তারপরে আমি বললাম, স্যার গালিগালাজ কেন করছেন? বলে, তুই রক্তদান শিবির করছিস না আইএনটিইউসির থেকে? আইএনটিইউসির থেকে তোর রক্তদান শিবির বন্ধ করব। শোন, কথা শুনলে ভালো, আর তা না হলে তোকে বলি, যদি কাজ বাঁচাতে চাস তাহলে bjp দলটা কর, ভেতরে ভেতরে ছেলেগুলোর সাথে কথা বলে, এক্ষুনি প্রকাশ্যে করতে হবে না bjp দলটা, ভেতরে ভেতরে bjp কে একদম তুলে ধর, তাহলে তোর কাজটাও থাকবে, মাস গেলে আমি এক্সট্রা আরও 10,000 টাকা দেবো। চাই এমএসভিপির কথা অনুযায়ী আমি bjp দল করতে পারবো না। এই অনশন আমরা আমরণ অনশন করব। গায়ের জোরে যদি কেউ অনশন তুলে দিতে চায় এবং ভেঙে দিতে চায়, আমরা নিজেরা গায়ে কেরোসিন তেল দিয়ে আত্মহত্যা করব। এর দায় এমএসভিপি নেবে, একথা বলে রাখলাম। আমার ছেলেও এমবিবিএস এর ছাত্র, তার ভবিষ্যৎটা শেষ করে দিল এই এমএসভিপি। অ্যাটেম্প টু মার্ডার, তারপরে 120B সব ওর বিরুদ্ধে লাগু করা উচিত। ওকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার, এমএসভিপিকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার, নাহলে গায়ে আগুন দিয়ে।